স্বর্গের সমস্ত শক্তিকে তিনি নিজের পক্ষে আনতে সমর্থ হয়েছিল। তাহলে দেখো, যিশুর মধ্যে তেমন শক্তি ছিল না, বা যিশুর শক্তি ছিল না তাই নয়, যিশু তার নিজের সমস্ত শক্তি এক ধারে করে সরিয়ে রেখেছিল। যিশু তার নিজের সমস্ত শক্তি এক ধারে করে সরিয়ে রেখে ঈশ্বরের শক্তিতে তিনি এই জগতে কাজ করেছিলেন। স্বর্গের সমস্ত শক্তিকে তিনি নিজের পক্ষে আনতে সমর্থ হয়েছিল। তাহলে তার ত্যাগ, তার মাধুর্য, তার প্রেম, তার শক্তি ক্ষমতা যিশুর, ঈশ্বর বাধ্য হয়েছে তার সমস্ত সম্পত্তি দিতে। আর আমাদের তো ভালোবাসি কোনো ব্যাপারই নাই। যিশু ঈশ্বরের পুত্র এ জেনেই যিশু শয়তানের মোকাবিলা করেছিলেন। প্রিয় ভাই বোন, আমরাও তো ঈশ্বর পুত্র, তাই না? আমরাও তো ঈশ্বর পুত্র। তাহলে আমরা কেন পারবো না? ঈশ্বর পিতা তো সেই অধিকার দিয়েছেন আমাদেরও। তাহলে ঈশ্বর পিতা যিশুকে যে অধিকার দিয়েছে, সেই একই অধিকার আমাদেরও দিয়েছে। বুঝতে পারলে? প্রিয় আমার ভাই বোনেরা, আমরাও তো ঈশ্বর পুত্র, তাহলে আমরা কেন পারবো না? ঈশ্বর পিতা তো সেই অধিকার দিয়েছেন, আমাদেরও দিয়েছেন। আজ ঈশ্বর পাপী মানুষদের কাছে পাবার জন্য তার একমাত্র পুত্রকে বলি দিলেন। যেমন মানুষ তার কানা খোঁড়া দুষ্ট ছেলেদের ভালোবাসে, ঠিক তেমনি সেই রকম ঈশ্বর পিতা খুনি, ব্যভিচারী, চোর, ডাকাত, লম্পট, যত বাজে পাপী মানুষদের, মানে যত বাজে পাপী মানুষদের ভালোবাসেন। যেমন পাপী মানুষ হোক না কেন, যিশুকে বিশ্বাস করলে পাপ থেকে মুক্ত করবেন, তার আশীর্বাদের হাত মাথায় রাখবেন। তিনি মানুষের সঙ্গে চুক্তি করেছেন, শপথ করেছেন, কথা দিয়েছেন। তিনি মিথ্যাবাদী নয়, সত্যের প্রতীক চিহ্ন। ঈশ্বর কথা দিয়েছেন, তাহলে ঈশ্বর হলো সত্যের প্রতীক চিহ্ন।
প্রভু যিশু পাপী মানুষদের উদ্ধার কাজের জন্য স্বর্গের সমস্ত সুখ ঐশ্বর্য, তার নিজের সমস্ত চাওয়া পাওয়া ইচ্ছা ত্যাগ করে ঈশ্বরের ইচ্ছার উপরে নির্ভর করে এই পাপের জগতে নেমে এলেন। মানুষের মুখের হাসি দেখার জন্য, পাপ থেকে মুক্ত করার জন্য প্রভু যিশু স্বর্গ থেকে নিচে নেমে এলেন। নিচের পাপী মানুষদের স্বর্গে নিয়ে যাওয়ার জন্য প্রভু যিশু কিল, চর, ঘুষি, অপমান গ্রহণ করলেন পাপীদের ঈশ্বর পুত্র বলে সম্মান দেওয়ার জন্য। যিশু কাঁটার মুকুট পরলেন, পাপীদের পাপের বোঝা মাথায় নিলেন। প্রভু যিশু চাবুকের আঘাতে নিজের সুন্দর শরীরকে ক্ষতবিক্ষত করলেন পাপীদের ক্ষতের আরোগ্য দেবার জন্য। ক্রুশে নিজেকে লম্বিত করলেন পাপীদের পিতৃপুরুষদের পাপ অভিশাপকে ধ্বংস করলেন। তিনি অল্প সময়ের জন্য মৃত্যুবরণ করলেন পাপীদের জীবন দেওয়ার জন্য। যিশু যদি না মরত, পাপী জীবিত হতে পারত না। যিশু জীবিত হয়েছে বলে পাপী মানুষ আজকে জীবিত হবে। প্রভু পুনরুত্থিত হলেন। পাপীরা প্রভু যিশুর সঙ্গে জীবিত বা পুনরুত্থিত হয়ে স্বর্গে যাবে। প্রভু যিশুই এই সব কিছুর কোনো প্রয়োজন ছিল না। তিনি না ধরা দিলে এমন কে আছে তাকে ধরবে? যেমন পাপী হোক না কেন, প্রেম থাকলেই যিশুকে ধরা সহজ। প্রেম ছাড়া যিশুকে ধরা যায় না। তিনি শাস্তি নিয়েছেন পাপীদের জন্য। এমন কি আছে যে বিধির সন্তান, এমন কে আছে যে বিধির সন্তানকে শাস্তি দেবে? তিনি মৃত্যু বরণ করলেন, তা তো এমন কে আছে তার জীবন নেবে? বাক্য বলে যিশু নিজেই সেই জীবন। প্রভু যিশু জীবন দেবার ক্ষমতা আছে, নেবারও ক্ষমতা আছে।
পাপীদের পাপের মূল্য দিলেন নিজের জীবন দিয়ে, পাপের জন্য রক্ত ঝরালেন শয়তানের কাছে, পাপীদের পাপ থেকে মুক্ত করলেন। শয়তান অট্টহাসি হাসলো, ভাবলো আমি যিশুকে শাস্তি দিয়ে আমি বিজয় লাভ করেছি, কিন্তু ঈশ্বর হাসলেন। যিশু শাস্তির মধ্যে দিয়ে পাপী মুক্তি পেল, মৃত্যুর মধ্য দিয়ে পাপী জীবন পেল। প্রিয় ভাই বোন, যিশুর রক্তের মধ্য দিয়ে না গেলে কেউ পাপের মুক্তি হবে না, স্বর্গে যেতেও পারবে না। কারণ স্বর্গের দ্বারই হলো প্রভু যিশু। জয় যিশু, জয় যিশু, জয়।